BM Tech BD র পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক একাউন্ট থেকে অন্য অন্য যে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। অন্যান্য ব্যাংক অ্যাকাউন্ট যেমন Dutch Bangla account, A B bank account, BRAC bank account ইত্যাদি, আরও অন্য অন্য যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন আজকের এই ভিডিওর প্রসেসগুলো দেখলে। চলুন তাহলে আমি ভিডিওটি শুরু করে দিই। তো প্রথমে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ বারে এসে লিখব SCB, লিখে গুগল সার্চ এটাতে ক্লিক করে দেব। তারপরে প্রথম যে লিঙ্কটা আসবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, এটার উপরে ক্লিক করে দেব। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনার মাউসের কারসারটি লগ ইনের উপর আনবেন। লগ ইনের উপর আনার পরে অনলাইন ব্যাংকিং লগ ইন এটার উপরে একটা ক্লিক করে দেব। এটার উপরে ক্লিক করার পরে হালকা কয়েক সেকেন্ড সার্চিং হবে। তারপরে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অ্যাকাউন্টে লগ ইন করে ঢুকতে বলবে। তো আমি এখানে আমার ইউজার নেম বসিয়ে নিচ্ছি। ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড বসানো হয়েছে। এখন আমি লগ ইনে একটা ক্লিক করে দেব। লগ ইনে ক্লিক করার পরে এখানে আমার যে অ্যাকাউন্ট আছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক অ্যাকাউন্টের ভিতরে আমাকে নিয়ে আসলো। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অ্যামাউন্ট, বর্তমানে আমার অ্যামাউন্টে এই টাকাটি আছে। তো আমি এখন অন্য একটা অ্যাকাউন্টের টাকা ট্রান্সফার করব। তার জন্য আমি সর্বপ্রথমে মেনুতে যাব। তারপরে এই এখানে যে আছে ট্রান্সফার, এখানে আছে S C transfer, local transfer, transfer history. আপনি যদি আমার অ্যাকাউন্টটা যদি আমার অ্যাকাউন্টটা যেহেতু স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, আমি যদি আরেকটি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে টাকা ট্রান্সফার করতে চাই তাহলে আমি এসসি ট্রান্সফার এটাতে ক্লিক করে দেব। কিন্তু আমি এখন আমার এই স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে অন্য যে কোনো একটা ব্যাংকে ট্রান্সফার করব টাকা, যেমন আমি ব্র্যাক ব্যাংকে টাকা ট্রান্সফার করব, সেজন্য আমি লোকাল ট্রান্সফারে যাব। আপনার যদি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে অন্য যে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান তাহলে অবশ্যই লোকাল ট্রান্সফার করতে পারবেন। এই লোকাল ট্রান্সফারে গেলে আপনি যে কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন এই লোকাল ট্রান্সফার এই অপশনের মাধ্যমে। তো আমি এটার ভিতরে ক্লিক করে দেব। তারপরে এরকম একটা ইন্টারফেস আসছে। এখানে আমি অলরেডি আজ মঞ্জুরুল ইসলাম এই অ্যাকাউন্টে এই ছিল এবি ব্যাংক অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আমি অলরেডি একবার টাকা পাঠাইছি, এখানে অ্যাড করে নিচ্ছি, সেজন্য এখানে ওনার নামটা এখানে অ্যাড আছে। এখন যদি আমি চাইলেই এই ট্রান্সফার এখানে ক্লিক করে দিয়ে টাকাটি ট্রান্সফার করে দিতে পারবো। তো এখানে আমি দেখাবো কিভাবে এই, এই নামটি অ্যাকাউন্টের হিস্ট্রি এখানে কিভাবে সেট আপ করে নেবেন। সেট আপ করে নেওয়ার পর আপনি যে কোনো সময় বারবার যে কোনো মুহূর্তে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এটা কিভাবে অ্যাড করতে হয় সেটা আমি এখন দেখিয়ে দেবো। তো প্রথমে আমি, আমি অ্যাড করার জন্য কি করব, অ্যাড বেনিফিশিয়ারি এটাতে ক্লিক করে দেব।
এটাতে ক্লিক করার পরে ইন্টারফেসটি ঠিক এরকম আসবে। তো প্রথমে আমি কি করব, এখানে আছে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট টাইপ। বেনিফিশিয়ারি বলতে হচ্ছে সুবিধাভোগী, এর মানে হচ্ছে সুবিধাভোগী। তো আমি যাকে পাঠাবো সে হচ্ছে সুবিধাভোগী। তো আমি কি করবো, এখানে প্লিজ সিলেক্ট, এটা হচ্ছে কার্ডের মাধ্যমে পাঠাবো নাকি আমি অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাবো। আমি অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাবো, সেজন্য আমি অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তারপরে বেনিফিশিয়ারির নেম, মানে আমি যার কাছে পাঠাবো তার নেমটি এখানে বসাতে বলছে, আমি তার নামটি বসিয়ে নেব। আমি নোটপ্যাড এখানে নোট করে রেখেছি, আমি এখান থেকে কপি করে নিয়ে ওখানে পেস্ট করে দেব। আপনি চাইলে নোট করে নিতে পারেন অথবা আপনার অন্য কোথাও খাতায় লিখে রাখতে পারেন। আমি এখান থেকে এটা কপি করে নিলাম, নিয়ে তারপরে এখানে আমি নামটি পেস্ট করে দিলাম। তারপর নিচে আছে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অথবা কার্ড নাম্বার। আমি বেনিফিশিয়ারি অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে বসিয়ে নেব। আমি আবারও নোটপ্যাডে চলে গেলাম, গিয়ে এখানে অ্যাকাউন্ট নাম্বার এটা আমি কপি করে নিয়ে আসলাম। তারপর আমি এখানে আবারও পেস্ট করে দেব, কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দিলাম। তারপর নিচে আছে ট্রান্সফার কারেন্সি, এখানে বিডিটি অটোমেটিক বিডিটি থাকবে। তারপরে বেনিফিশিয়ারি ব্যাংক অ্যাকাউন্ট নেম, মানে আমি কোন অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই ব্যাংকটার নামটা কি সেটা আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম আছে, এবি ব্যাংক, অগ্রণী ব্যাংক, আল-আরাফাহ ইসলামী ব্যাংক ইত্যাদি অনেকগুলো ব্যাংক আছে। আমি এখন এটা পাঠাবো হচ্ছে ব্র্যাক ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবো, সেজন্য আমি ব্র্যাক ব্যাংক লিমিটেড এটা আমি সিলেক্ট করে নিয়ে ক্লিক করে দিলাম। তারপরে এখানে নিচে আছে বেনি ব্যাংক ব্রাঞ্চ নেম, মানে বেনিফিশিয়ারির ব্যাংক ব্রাঞ্চ নেমটা এখানে বসাতে বলছে। তো এখানে ব্রাঞ্চ নেমটা এখানে সিলেক্ট করে নিতে হবে। আমি নোটপ্যাডে গিয়ে দেখবো এখানে আমি ব্রাঞ্চ নেমটা কী ছিল। এই যেটা হচ্ছে আমার সেই ব্রাঞ্চ ব্রাঞ্চ নেম, উত্তরা সোনারগাঁও জনপথ, এটা হচ্ছে সে ব্রাঞ্চ নেম। আমি এখানে আমি এখানে আবারও ঢুকলাম, ঢুকে এখানে ব্রাঞ্চ নেমটা খুঁজে দেখবো কোনখানে আমার আছে। আমি একটু নিচের দিকে আসলাম, স্ক্রল করে আমি খুঁজে দেখবো যে কোন ব্রাঞ্চের আন্ডারে আমি আছি, সেটা আমি আগে দেখে নিয়েছি। তারপরে এখান থেকে আমি খুঁজে বের করে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে উত্তরা সোনারগাঁও জনপদ, এটাই হচ্ছে আমার ওই যাকে পাঠাবো তার ব্রাঞ্চ নেম, এটা আমি সিলেক্ট করে নিলাম। নিয়ে তারপরে স্ক্রল করে একদম নিচে চলে আসব। নিচে আসার পরে এখানে বেনিফিশিয়ারি অ্যাড্রেস, মানে যাকে টাকাটা পাঠাবো তার অ্যাড্রেসটা আমি এখানে লিখে দিচ্ছি।
তারপরে নিচে আছে ইমেইল অ্যাড্রেস। ইমেইল অ্যাড্রেসটা এখানে বসাবো না বা আমার কাছে প্রয়োজন মনে হচ্ছে না, আপনি চাইলে বসিয়ে নিয়ে টিকমার্ক করে দিয়ে তারপর নেক্সটে যেতে পারেন। আমি এখানে আমার ইমেইল অ্যাড্রেসটা বসালাম না, না বসিয়ে কী করব, আমি এখন নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন, এখানে আমি যে তথ্যগুলো এখানে বসিয়েছিলাম সেই তথ্যগুলো এখানে পুনরায় বসে গেছে, অর্থাৎ আমাকে রিভিশন করার সুযোগ দিচ্ছে। তো সবগুলো তথ্য ঠিক ঠিক মতো বসানো হয়ে থাকে তাহলে আমি অবশ্যই কী করব, এই যে I have read and understand, এটা আমি এই করে দেব, টিক মার্ক করে দেব। করে দিয়ে আমি নেক্সটে একটা ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে অ্যাড লোকাল বেনিফিশিয়ারি, দেখুন এই যে এখানে একটা মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা কিন্তু আমার। আমি যখন আমার SCB ব্যাংক অ্যাকাউন্ট খুলেছি তখন আমার এই নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলাম, যার জন্য এই নাম্বারে একটা এই নাম্বারে একটা ই ট্যাগ যাবে। এই যেখানে লেখা আছে ই ট্যাগ কোড, আমার এই নাম্বারে ই ট্যাগ কোড যাবে। ই ট্যাগ কোডটা আমি এখানে বসাবো। আমি আমার মোবাইলের ইনবক্স চেক করব। আমি মেসেজটি আমার মোবাইলে চেক করেছি এবং আমি এখানে ঘরের ভিতরে সংখ্যাগুলো বসিয়ে নিচ্ছি। হ্যাঁ, ই ট্যাগ কোড এটা এটা আমার এখানে বসানো হয়ে গেছে। আমি এখন কি করব, এই কনফার্মে একটা ক্লিক করে দেব। দেখুন এখানে লেখা উঠেছে the beneficiary has been added successful, অর্থাৎ আমি যে তথ্যগুলো বসিয়েছি সেই তথ্যগুলো এখানে বসানো শেষ, সাকসেসফুলি হয়েছে। এখন আমি ব্যাকে চলে যাব। হ্যাঁ, ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমি ব্যাকে তো যাব না, আমি মেনুর উপর আবার আসব। এসে কি করব, এই যেখানে আছে আবার যে লোকাল ট্রান্সফার আছে এটার উপর আবার ক্লিক করে দেব। অর্থাৎ এতক্ষণে কিন্তু আমি ওটি সেট আপ করে নিয়েছি। দেখুন এখন কিন্তু মঞ্জুরুল ইসলাম দুটা নাম বসিয়েছে। প্রথমে কিন্তু ছিল আমার যে এটা, এটা আমার প্রথমে অ্যাড করা ছিল, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। এটা ছিল তার এবি ব্যাংকের অ্যাকাউন্টের হিস্ট্রি। তো এখন কিন্তু আমি ওনারটা সেট আপ করলাম হচ্ছে ব্র্যাক ব্যাংকের হিস্ট্রি। আমি এক প্রথমে কী করলাম, প্রথমে অ্যাড বেনিফিশিয়ারি তথ্যগুলো ওনার এখানে আমি আমার এখানে সবগুলো তথ্য ওনারটা বসিয়ে নিলাম। তারপর আমি কী করবো, এখন টাকা ট্রান্সফার করতে পারবো। তার জন্য আমি কী করবো, এই ট্রান্সফারে একটা ক্লিক করে দেবো। ট্রান্সফারে ক্লিক করার পরে এটা হচ্ছে ট্রান্সফার ফর্ম, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, মানে আমার অ্যাকাউন্ট থেকে যাচ্ছে। এখানে দেখতে পাবেন কত টাকা আমি পাঠাবো, পনেরো হাজার টাকা ওনাকে পাঠাবো। আমি এখানে পনেরো হাজার টাকা এখানে বসিয়ে নিলাম। তারপরে transfer mode N P S instant transfer, এটা সিলেক্ট করে নেন, তাহলে টাকাটা ইনস্ট্যান্স, অর্থাৎ খুব দ্রুত অল্প সময়ের মধ্যে ওনার কাছে সাথে সাথে টাকাটা চলে যাবে। আর যদি বিএফটিএন এটা সিলেক্ট করে নেন তাহলে ওনার কাছে টাকা যেতে হয়তো দুদিন বা তিন দিন সময় লাগতে পারে। তো আমি যেহেতু ইনস্ট্যান্ট দেবো তাহলে আমি কী করবো, এনপিএস এটাতে সিলেক্ট করে নেব।
সিলেক্ট করে নেওয়ার পরে আমি কি করব, সরাসরি নেক্সট একটা ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন, এখানে দেখুন ওনার যে তথ্যগুলো, আমি কত টাকা পাঠাবো, এই যে কত টাকা পাঠাবো, ওনার ব্র্যাক ব্যাংক পুনরায় আবার পুনরায় আবার রিভিশন করার একটা সুযোগ দিয়েছে আমাকে, আমি পুনরায় রিভিশন করে নিলাম। তারপরে কি করব, এখানে টিক মার্ক করে দিব, অর্থাৎ টার্মস অ্যান্ড কন্ডিশন যা আছে এটাতে টিক মার্ক করে দেবো। টিক মার্ক করে দিয়ে তারপরে এই যে নিচে আছে নেক্সট, এই নেক্সট একটা ক্লিক করে দেব। এই যে এখন কিন্তু এই যে আমার যে মোবাইল নাম্বার দিয়ে যে অ্যাকাউন্ট খুলেছি SCB, এই নাম্বার একটা ই ট্যাগ কোড গেছে। তো আমি এখন আমি আবারও মোবাইলের স্ক্রিনে চলে যাব, চলে গিয়ে ই ট্যাগ কোডটা এখানে বসিয়ে নিব। ই ট্যাগ কোড বসানো শেষ, তারপর আমি কি করব, এই কনফার্মে একটা ক্লিক করে দেব। দেখুন এখানে লেখা উঠেছে your transaction has been submitted for processing, অর্থাৎ আমার এটা প্রসেসিং চলতেছে খুব দ্রুত, অল্প সময়ের মধ্যেই এই টাকাটি মঞ্জুরুল ইসলাম অর্থাৎ ব্র্যাক ব্যাংকের এই অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে।